মধ্যপ্রাচ্যে সামরিক শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন আসছে। ইরান তাদের আকাশ সেনা শক্তিকে আরও আধুনিক করতে রাশিয়া ও চীনের কাছ থেকে নতুন যুদ্ধবিমান ও প্রতিরক্ষা ব্যবস্থা হাতে পাচ্ছে। ইরান সম্প্রতি রাশিয়ার তৈরি মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান গ্রহণ করেছে। দেশটির সংসদের জাতীয় নিরাপত্তা কমিটির সদস্য আবুল ফজল জোহরেভন্দ জানিয়েছেন, এগুলো আপাতত স্বল্পমেয়াদী সমাধান হিসেবে ব্যবহার করা হবে। এর পাশাপাশি আরও আধুনিক সুখোই সু পঁয়ত্রিশ যুদ্ধবিমান ধাপে ধাপে ইরানে পৌঁছাবে। তিনি আরও জানান, যুদ্ধবিমানের পাশাপাশি ইরানকে চীন সরবরাহ করছে এইচ কিউ নয় এয়ার ডিফেন্স সিস্টেম আর রাশিয়া দিচ্ছে এস চারশো প্রতিরক্ষা ব্যবস্থা, যা আসছে উল্লেখযোগ্য সংখ্যায়। তবে এখন পর্যন্ত রাশিয়া বা চীন কেউই আনুষ্ঠানিকভাবে এসব সরবরাহ নিশ্চিত করেনি। বিশ্লেষকরা বলছেন, ইরানের পুরনো বিমানবহরকে আধুনিকায়ন করতেই এই পদক্ষেপ, কারণ দেশটির হাতে থাকা বেশিরভাগ জেট উনিশশো উনআশি সালের বিপ্লবের আগেই যুক্তরাষ্ট্র থেকে কেনা হয়েছিল। উল্লেখ্য, চলতি বছরের শুরুতে ইরান কিছু সু পঁয়ত্রিশ যুদ্ধবিমান পেয়েছিল বলে রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছিল। তবে কতগুলো বিমান কার্যকর আছে তা পরিষ্কার করেনি তেহরান। বিশ্লেষকদের মতে, ইরানের চাওয়া পঞ্চাশটি বিমানের মাত্র একটি অংশই এখনও সরবরাহ করা হয়েছে। অন্যদিকে ইসরায়েলের সাম্প্রতিক হামলায় ইরানের সর্বশেষ রাশিয়ান এস তিনশো প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাওয়ায় দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় বড় ধরনের শূন্যতা তৈরি হয়েছিল। সেই ঘাটতি পূরণ করতেই নতুন এয়ার ডিফেন্স সিস্টেম হাতে পাচ্ছে তেহরান।